নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্নার ভিডিও করছি না, আজকে একটু অন্যরকম ভিডিও করছি। এই যে সকালবেলা ফল নিয়ে বসে পড়েছি। এই যে কলাটাকে ছাড়ালাম, ছাড়িয়ে ওটাকে কাটবো ছুরির সাহায্যে তিন খাদি করে রেখে দিলাম। এবারে আমি লেবু নিলাম। শীতকালে লেবু খেতে কার কার ভালো লাগে আমার মতন কমেন্ট করে জানাবেন। এই যে লেবুগুলোকে ভালো করে কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমার শীতকালে এই রোদে বসে বসে লেবু খেতে খুবই ভালো লাগে। কত সুন্দর মিঠে রোদটা গায়ে লাগছে, দিয়ে লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এই চ্যানেলটা তো আপনাদেরও, আপনাদের ছাড়া আমি তো এগাতে পারবো না। আপনারা যে এই ভালোবাসা দিচ্ছেন এটাই আমার কাছে অনেক পাওয়া। দেখো লেবুগুলো ছাড়ানো হচ্ছে। এবারে একটু প্লেটটাকে সাজানোর জন্য লেবুর কোয়াগুলোকে ওইভাবে প্লেটের চারদিকে সাজিয়ে নিচ্ছি। এবারে আপেলটা কেটে নিচ্ছি। আমি ফল খেতে ভালোবাসি, আপনারা কে কে ফল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আপেলের মাঝখান থেকে ওই বীজটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে ওকে যেমন নর্মাল আপেল কাটা হয় সেই রকম করে কেটে নিচ্ছি।
এই দেখো, সুন্দর করে কেটে নিলাম আপেলটা। এবারে আমি বেদানা কাটছি। বেদানাটা খুব ভালো ছিল বন্ধুরা, একেবারে ভিতরের একদম লাল দানাগুলো খুব সুন্দর ছিল। আপনাদেরকেও দেখাবো, এই কাটছি তো। বন্ধুরা, শীতকালে আপনারা কে কোথায় বেড়াতে গেলেন সেটা কমেন্ট করে জানাবেন, কোথায় কোথায় ঘুরতে গেছিলেন। আমার তো কোথাও বেড়াতে যাওয়া হয়নি, আমি বাড়িতেই আছি। আমি একটু বাড়িতে থাকতে বেশি ভালোবাসি। এই দেখুন, কেটেছি বেদানাটা কত একদম ভিতরে সে বেদানার দানাগুলো একদম পুরো লাল টাটকা বেদানা। এই যে দেখো, এই যে ছাড়াচ্ছি আমি এবারে, ছাড়ানো চলছে। আমার প্রত্যেকটা ফলই খেতে ভালো লাগে। শীতকালে রোদে বসে লেবু খাওয়ার মজাই আলাদা, মিঠে রোদ দেখতেই পাচ্ছ, রোদে বসে আছি আর বেদানাটাকে ছাড়াচ্ছি। ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, বেদানাগুলি ছাড়ানো হয়ে এসেছে। এই দেখুন, এবারে প্রথমে কলাটাকে খেলাম। কলা তো সুন্দর হবেই। এবারে আমি আপেল খাচ্ছি।
আপেলটাও খুব সুন্দর। সবই খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, নাহলে বলবেন সব ছাড়ালো আর খাওয়া দেখালো না। আপেলটাও খুব সুন্দর। এবারে বেদানা একটু খেয়ে দেখায় কেমন। বেদানাটাও খুব সুন্দর। এবারে লেবুটা খেয়ে দেখাচ্ছি। লেবু তো সুন্দর হবেই, যেটা বলার কিছু নেই। আমি ওপরের ইয়েটা যে পাতলা আবরণ আছে সেটাকে একটু ছাড়িয়ে নিয়েই খাচ্ছি, তাহলে আরও খেতে ভালো লাগবে। লেবুটাও খুব সুন্দর বন্ধুরা। আজকে আমার এই ভিডিওটা ছাড়বো ঠিক পাঁচটার সময়, আপনারা সবাই দেখবেন।